10 মিনিটের আবেগ মাগ, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। 10 মিনিটের আবেগ মাগ, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলাম। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছে, আমি তো বেঁচে গেছে, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। ও বোন ব্যাকাশো, প্রেমিককে বাদ দাও, তালাক দাও, ঝাড়ু মেরে দাও, নাম্বারকে ব্লক করে দাও, আর কুকর্মে যেও না, জিনা ব্যভিচারের মধ্যে ডুবে যেও না। ওই মেয়েটার মতন হও যেই মেয়েটাকে বলেছিল খালাতো ভাই আয় আমার কাছে একবার নির্জনে আয়, বোন বলেছিল না না আমি এটা করতে পারি না। ইয়ে করতে করতে একদিন মেয়েটা অসহায় হয়ে গেছে, সমাজে দুর্ভিক্ষ নেমেছে, গ্রামে অসহায়, খাবার কোনো পাওয়া যায় না, বিপদ নেমে এসেছে, মুসিবত নেমে এসেছে। এমন সময় ভাইকে বলছে, পয়সাওয়ালা টাকাওয়ালা ভাই, ভাই রে কিছু টাকা দিয়ে সাহায্য কর, কিছু খাবার দিয়ে সাহায্য কর, কোনো খাবার নাই কি করে বাঁচবো। তখন খালাতো ভাই মকা পেয়েছে, এবার সুযোগ পেয়েছি, তোকে দিব খাবার, তবে তুই যদি আমার সঙ্গে আমার চাহিদাটাকে মিটাতে পারিস, যদি আমার সঙ্গে মিলনে আসিস তাহলে তোকে দিব। বোন রাজি হলো না, এক পর্যায়ে কোনো পথ না পেয়ে রাজি হয়ে গেল, কিন্তু মন থেকে নয়, নিজে আহারটাকে বাঁচানোর জন্য। এবার তো বললো ঠিক আছে রাজি হলাম, নির্জনে চলে গেল। নির্জনে গিয়ে কেউ নাই, দুজনে একা, পরনে কারো কাপড় নাই, ছোট বড় সবাই আছে, এই জন্য একটু বলছি না, বুঝে নেন ইশারার মাধ্যমে। একটা ইট, একটা ইট, ইটের উপরে মশলা, মশলার উপরে ইট, তার মানে এমন ভাবে জমাট, দুজনে কাপড় নাই, এক অপরে জড়িয়ে এইরকম করে যাচ্ছে, ইটের মশলার মতন ইটের দুজনেই চলে গেছে। আর ওই সময়তে বোন বলছে ইত্তাকিল্লাহ, বোন আর বলছে ভাইরে এখনো আল্লাহকে ভয় কর, এখনো আল্লাহকে ভয় কর, এখনো তুমি খারাপ কাজে লিপ্ত হওনি। যখন এই কথাটা বলা, তখন সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে সরে চলে এলাম, আমার মধ্যে ভয় ঢুকে গেল, আল্লাহ বলে একটা কন্ট্রোল হলো, আমার ভয় মতো ঢুকে গেলাম। আমি এই ভয়ে আমার বোনটাকে আমি ছেড়ে দিলাম, সে চলে গেল। মাবুদ রে, আমি এই কাজটা করিনি একমাত্র তোমার ভয়। যদি এই ভালো কাজটা হয়ে থাকে, এই ভালো কাজটা তোমাকে যদি ভালো লেগে থাকে, তাহলে আল্লাহ তুমি পাথরটা আর একটা ভাগ সরিয়ে দাও। দু ভাগ সরে গেল ভালো কর্ম। শেষে একটা কর্ম। আর একজন বন্ধু বলছে আমারও ভালো কাজ আছে। কি কাজ? বলছে আমার বাড়িতে শ্রমিক কাজ করত, আমি শ্রমিকের কাজ দিতাম, তো শ্রমিকে এক বেলা কাজ করেছে, মানে 12টার দিকে এসছে 4টার দিকে যাবে। আচ্ছা বলেন, ওকে হাফ বেতন দেবে না ফুল বেতন দেবে? হাফ বেতন দিবে, উলিবে না ফুল বেতন নেবে? রাগ করে বেতন নিলে না, ও হাঁটলো টাকা নিয়ে না লেগা। তখন আমরা হলে কি করতাম, যা যেমন সে করে বেড়াগা খেয়ে নুনু। ও কি করেছে, খায়নি, ওর টাকাটাকে জগিয়ে রাখলো, জগিয়ে যাতে থাকলো টাকা। ওই টাকা দিয়ে তিনি একটা ছাগল নিলেন কি বকরি নিলেন আর কিছু নিলেন, লিতে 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 একটা বিশাল বড় পাল হয়ে গেছে। ও বলছে আমি এগুলো নিব না, ওর বৃদ্ধি হোক, ও আসবে একদিন নিবে। এ করতে করতে ওই লোকটা একদিন বিপদে পড়েছে। আমি তো লোকটার কাছে টাকা পাই, তো জায়গা একবেলা পাই বিপদে পড়েছি। বলছে ভাই তোমার কাছে একদিন কাজ করতাম, ওই কাজটার কিছু পয়সা দাও। বলছে লেলাও তোমার পাল যত আছে তোমার। বলছে ঠাট্টা করি না ভাই দাও। বলছে এগুলো তোমার সবই নিয়ে চলে যাও, আমি এটা আমানতদার হিসাবে রেখেছি। তখন লোকটা সমস্ত ছাগল পাল যা কিছু ছিল সব বাড়ি নিয়ে চলে গেল। আল্লাহকে বলছেন আল্লাহ এটা আমানত হিসাবে রেখেছিলাম একমাত্র তোমার ভয়, আমি চাই মাবুদ রে তুমি এইটা যদি ভালো কাজ হয় এর বিনিময়ে পাথরটাকে সরিয়ে দাও। তিন ভাগ পাথর সরে গেল। তার মানে ভালো কাজ যে করবে আল্লাহ তাকে ভালো কাজের বিনিময়ে বিপদ থেকে উদ্ধার করবে। ভালো কাজ করুন। মোবাইল আছে আপনার কাছে? দেখি, ভালো কাজ করতে শিখুন আপনি। ঘড়ি কোনটা জি ভাই? ফোন ঢুকছে। হ্যাঁ আপনার কাছে মোবাইল আছে? মোবাইলটা দেন। তো কি বললাম, হ্যাঁ ভালো কাজ করতে ঠিক থাকেন, থাক, ভালো কাজ করতে আপনি শিখুন। এবার শেষে ছোট্ট একটা হাদিস বলছি, হাদিসটা বলা জরুরি মনে করছি, আপনাকে শুনতে হবে। আপনারা এদিকে চাষ করেন তো নাকি? কে কে চাষ করেন হাত তুলেন তো ভাই, একটু দেখি। চাষ কারা কারা করেন মাঠে? কি রে ভাই, চাষ করা কি লজ্জার বিষয়? আপনারা কাজ করেন না কি করেন? সব রাজমিস্ত্রি, সব ইঞ্জিনিয়ার নাকি? হ্যাঁ, আমি বললাম কে কে কাজ করেন মাঠে, এটা তো আর গর্ব করে বলবো যে আমরা। হাত তুলেন না রে ভাই, কারা কারা করেন? বাকি সব বিদেশ লেবার পার্টি। জায়গা। এবার আপনাদের জন্য মজা আছে, বাকি যারা হাত তুলেননি বাদ দেন। একটা হাদিস বলি, হাদিসটাতে মানে এটা দরকার আছে এই জন্য বলছি। মেঘ একদম আকাশটাকে মেঘলাচ্ছন্ন, কালো আধার, মেঘ নামবে, কালো হলে আমরা বুঝতে পারি না যে মেঘ হবে, এরকম বুঝতে পারি। তো মেঘ নামছে, তো একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছে, তো যেতে যেতে একটা পথ দর্শক রাস্তা দিয়ে যাচ্ছে, পথ দর্শক পথ প্রদর্শক করছেন, উনি যাচ্ছেন। তো যেতে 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 দেখছে একটা মেঘে একটা আওয়াজ আসছে। আওয়াজ কি জানেন? বলছে উমুকের জায়গাতে গিয়ে গিয়ে পানিটা বর্ষণ হও, উমুকের জমিতে গিয়ে পানিটা বর্ষণ হও। যখন পানির আওয়াজ যখন পাচ্ছে রে, নাম যে ধরে বলছে, মাঠে তো অনেক জনের জমি আছে, 10 জন 20 জন 100 জনের জমি আছে, তো কেউই নাম লিল না, ওই লোকটার নাম লিছে কেন? নিশ্চয় কিছু আছে। তো বলছে আমি ছুটতে লাগলাম ওই মেঘের সাথে সাথে সাথে, ছুটতে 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 এক পর্যায়ে পাহাড়ি ঢাল, ওখান দিয়ে পানিটা আস্তে আস্তে আপনার গড়ে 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 আসে। তো পানিটা কোথায় গড়ছে ওটা আমি আজকে দেখতে চাই। তো দেখতে এক পর্যায়ে দেখছি একটা ভদ্রলোক আপনার কোদাল নিয়ে সেই পানিগুলোকে সুন্দর করে বেষ্টন করে রাখছেন, চারিদিকটাকে ঘিরে রাখছেন, পানিটাকে জমাবেন সুন্দর করে, আর ওই সাইড দিয়ে পানিটা পড়ছে। তখন ওই লোকটাকে বলছে, ভাই তোমার নাম কি? বলছে আমার নাম জানছো কেনা? কি হলো তোমার নাম জানবে? বলছে নামটা জানছি, এখানে রহস্য আছে। কি গো? বলছে কি নাম তোমার? নামটা আসমানে শুনতে পেলাম। আসমানে আমার নাম বলেছে? বলছে হ্যাঁ। কি এমন কাজ করো রে ভাই যে দুনিয়ার লোকের ভুঁইয়ে পানি হলো না, তোমার ভুঁইয়ে পানি হলো, আব্দুল সাত্তারে হলো না, আব্দুল জাব্বারে হলো না, আর তোমার আব্দুল্লাহ তোমার জমিতে ফের বৃষ্টি বর্ষণ হচ্ছে, ব্যাপারটা কি? তখন ওই লোকটা বলছে আমি জানি না, তবে আমার এক কাজ আছে, ওই কাজটা আমি প্রতি বছর করি, জবার করি তবার ওই কাজটা আমি করি, যখনই চাষ করি এই তিনটা কাজ করি। আপনারাও করার চেষ্টা করিন, যদি না পারেন অন্তত আপনি এটির দিকে ঝুঁকি থাকবেন। কেমন? লোকটা বলছে আমি চাষ করি, আমার অভ্যাস আছে, আমার ক্ষেত যাই, আমার কিনা জমির ফলাফল যেটা আসে সেটাকে আমি তিন ভাগ করে নিই। কেমন তিন ভাগ? আমি একটা ভাগ আমার পরিবারের জন্য আমি রেখে দিই, একটা ভাগ জমি জায়গার ক্ষেত্রে চাষ করার সময় এই ক্ষেত যখন আমি চাষ করি তখন যতগুলো খরচ হয় ওই এক ভাগটা আমি তার জন্য রেখে দিই, আর একটা ভাগ কি করি, ওই এক ভাগটা আমি জমা রাখি না, ওই ভাগটা আমি ব্যাংকে রাখি না, ওই ভাগটা আমি আমার ছেলেকে দিই না, ওই তিন ভাগের মধ্যে একটা ভাগ আমি আল্লাহ রাস্তায় দান করে দিই, একটা রাস্তা আমি আল্লাহ রাস্তায় দান করে নিই, আর দুই ভাগটা বাড়ির জন্য, আর একটা ভাগ খরচ হবে এই বলে। এই তিনটা কাজ আমি জবার প্রতি বছর জবার আমি তুলি, তবার আমি ফসলটাকে তিন ভাগ করে। তখন লোকটা বলছে ও ওই জন্য আল্লাহকে ভালো লেগেছে আপনার ভাগটা, এই কর্মটা আল্লাহকে ভালো লেগেছে, আপনার এই সুন্দর কাজটা আল্লাহ পছন্দ করেছেন বলে তোমার জমিতে বৃষ্টি হয়েছে, সব জমিকে এড়িয়ে আল্লাহ তোমার জমিনে বৃষ্টি বর্ষণ করেছে। তো ভালো কাজ আপনি কটা করেছেন দেখেন। আপনি চাষি মানুষ, 3 কুইন্টাল 5 কুইন্টাল পেলেন, কয় কুইন্টাল দিয়েছেন বা কয় মন দিয়েছেন, কবার দিয়েছেন, খালি হিসাব করছে কমে গেল, হ্যাঁ কমে গেছে বারবার। এ হিসাব করতে হবে না, কমে গেছে তো ওখানে মারেন, দেখেন আল্লাহ ধাক্কা মেরে বাড়িয়ে দেবে। খালি কমার হিসাবটা করছেন তো আল্লাহ যদি একবার মেরে দেয়, সাপ মেরে দেয়। কারণ আল্লাহ বলছেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামসু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকি ওয়া ইলাইহিন নুশুর। বলছে আল্লাহ বলছেন আমি জমিনটাকে তোমাদের জন্য এমন ভাবে বেষ্টন করে রেখেছি, যার বিনিময়ে এত বেষ্টন করেছি যে তোমরা এই নরম জমি থেকে তোমরা চাষ করো, আবাদ করো, আমি তোমাদের উৎকৃষ্টতা দিয়ে থাকি, চাষ করো, আবাদ করো। এটা আমি আল্লাহর ক্ষমতা দিয়েছি এই মাটিটাকে। যদি মাটিকে আমি শক্ত করে দিতাম পাথর, তোমার 14 গোষ্ঠীর ক্ষমতা নাই যে একটু চাষ করে খাই। আল্লাহ বলছেন সব ভঙ্গি করে দিতাম। তো আপনি ওই আল্লাহকে দিবেন না তো কাকে দিবেন? তো আমি দানের দিকে যাচ্ছি। এবার কথাটা হচ্ছে, আপনারা জানেন এটা মাদ্রাসা জলসা, আর প্রথমে একটা মেয়ে মহল থেকে এই যে একটা গলার মালা, চাঁদির মালা একটা পেয়েছি, মেয়ে মহল থেকে এসেছে। তো কথা হচ্ছে আগে আপনাদের দিয়ে শুরু করি। পুরুষ হলো আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ তাআলা বলছেন যে নারীদের নেতা হচ্ছে পুরুষ। তো আপনারা নেতা, আগে আপনার দিক দিয়ে স্টার্ট করি। 10,000 টাকা দেনেওয়ালা একজন বলেন। হ্যাঁ পুরুষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হোটেল বন্ধ হয়ে যাবে, যারা খেতে চান ওনারা গিয়ে খেতে পারেন, দেরি না করে একটু জলদি যান এবং খেয়ে আসুন। আসসালামু আলাইকুম।
আচ্ছা তো ভাই খেয়ে আসছেন, অসুবিধা নেই, খান, বন্ধ হয়ে যাবে তো, কিন্তু তার আগে মালটা ঝেড়ে যান, তাও ভালো হয়ে যাবে, কারণ এরপরে তো বক্তা চাপবে। তো 10,000 টাকা দেনেওয়ালা আছেন, আর এখানে তো কেউ নেই, সব ফাঁকা, হাওয়াতে উড়ে গেছে, কেউ কমিটি ফমিটি কিচ্ছু নেই, কি দেখি করাবে আল্লাহ ভালো জানে। কেউ যে সহযোগিতা নিব ওরকম নেই। আলেম বসে তো আলেম কি করবে? আপনার যারা দায়িত্বশীল সেগুলোকে থাকা উচিত ছিল। 10,000 টাকা দেনেওয়ালা একটা আছেন কোন আল্লাহর বান্দা? একজন। আগে প্রথম পুরুষ দিয়ে আমি স্টার্ট করব। 10,000 টাকা দেনেওয়ালা একজন, কোন আল্লাহর বান্দা নেই? আরে ভাই একটা কথা বলি, আপনার মাল কয়টি কারো জানা আছে? আপনার মাল কয়টি জানা আছে? কি রে ভাই জানেন? জানেন না মাল কয়টা? রাবি হচ্ছেন আবু হুরায়রা। আল্লাহ রাসূল বলছেন সাহাবীদেরকে যে তোমাদের মাল কয়টি, তোমরা কয়টা, নিজের মাল কয়টি? তো বলছে তোমরা নিজের মালকে ভালোবাসো না, প্রথমে বলছে তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? তো বলছে যে আমরা পরের মালকে কেন ভালোবাসবো, নিজের মালকে ভালোবাসি। তখন আল্লাহ বলছেন না, তোমরা পরের মালকে ভালোবাসো, নিজের মালকে ভালোবাসো না। নিজের মালই তো বুঝো না কি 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 নিজের মাল বুঝেন? যেটা আপনি খেলেন ওটা আপনার মাল, যেটা আপনি ছোট্ট ভাই কত 1000 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ এই ছোট্ট সন্তানকে তুমি ইলমে বারাকা দান করো। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তুমি তাকে দ্বীনের জ্ঞান দান করো। আমিন সুম্মা আমিন। কি রে ভাই উঠে উঠে পালাচ্ছেন বুঝলাম না।
মনে হচ্ছে পকেটে হাত ভরবার নিয়ে নেবো না, এরকম ব্যাপার নাকি? এটা দানের প্রতিযোগিতা মানে এটা একটা ইবাদত, মনে করিয়েন না যে উঠে গেলাম। এতক্ষণ তো আলোচনা শুনলেন, এই 15-20 মিনিট তো আপনাকে সহযোগিতা করতে হবে। সাহাবীদের বৈশিষ্ট্যের খেলাফ চলে যাচ্ছেন আপনারা। সাহাবীদের বৈশিষ্ট্য না দিলে অন্তত বসতো, দোয়া করতো যে আমি পারবো না তো অন্যজন এসে দেখবো, দোয়া দিব, এরকম একটা চাহাত করেন। কিসের এটা? মেয়ে ছেলের থেকে কতটি আছে এটি?
৬,৭০০ টাকা।
2400 টাকা,
৬,৭০০।
6700 টাকা এসছে। এটা কি প্রথম দফা না আরো আগে এসছে?
আরো আগে।
এসেছে। তো এটা এসেছে। মা বোন, আমি আর ক মিনিট আছি, 10-15 মিনিট যাই আছি, আপনারা যদি দিতে চান আল্লাহর হস্তে দেরি করবেন না, সময়ের অনেক মূল্য। মা বোন তাড়াতাড়ি করে দিয়ে দেন। আরেকজন ভাই 200 টাকা। তো কি বলছিলাম, আপনার নিজের মাল কয়টি, যেটা আপনি খাচ্ছেন ওটা আপনার মাল, ভালো করে বুঝবেন। এ ভাইরা, আপনি যেটা খান প্রতিদিন খাবার না তিন বেলা, ওটা আপনার, কিন্তু ওই মালটা কি টিকে রে ভাই? এখন আপনি খেলেন, ওটা হচ্ছে খানা, তাই তো? খানা। আবার এর আবার ফলাফল আছে কি? পয়াকার হস্যই খয়াকার তন্ত নয় আকার, কি হলো? হ্যাঁ, পায়খানা। খেলেন খানা, মাইনাসে হলো পায়খানা, তা টিকলো কি? ওটা আপনার টিকলো না। নাম্বার 2, যে পোশাকটা পরে আছেন ওটা আপনার, কিন্তু পোশাকটা দেখবেন পড়তে পড়তে ছিঁড়ে কি ছিঁড়ে না, ভ্যানিশ হয়ে যায়, মানে শেষ। আর একটা জিনিস আপনার, কোনটা? যেটা আপনি আল্লাহ রাস্তায় জমা দিয়ে দিবেন, ওটা কেউ কাটতে পারবে না, ওটা আপনার। বাকি দুনিয়াতে ধন দৌলত টাকা পয়সা ব্যাল ব্যাল যে আছে সব ওয়ারিসের মাল। এই মাল ধন ছিল তোমার দাদার, সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সাথে যাবে না কধন। ধন ধন উপার্জন না রহে কাহার, অপরে তোমার মালে উড়াবে বাহার। আই বিবি গাড়ি ঘোড়া হোম চলিছে সওয়ার, কালকে জানা যা পড়াইবে তোমার। আজ তুমি পরিতে চোরে সমপসম, কালকে পরিতে হইবে মরণের কাফন। তাহলে আপনি কিছু রাখবেন না, সব চলে যাবে। শুধু আপনার তিনটি সাদকায়ে জারিয়া যে হাদিসটা পড়েছিলাম, ওই হাদিসটাতে তিনটা জিনিস আপনার কিনা থাকবে, সেটা তার মধ্যে একটা হচ্ছে সাদকায়ে জারিয়া, চলমান সাদকা, আপনি নিজের হাতে যেটা দিয়ে গেছেন, যদি আপনি মরেও যান এরপর আপনি ওই দানটা সাদকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত আপনি পাবেন। খালি বলছে বেটারাকে দুনু বেটারা দিবে, ঘোড়ার ডিম দিবে, বেটারা দিবে বলছেন। আপনারা এখানে যতটি লোক আছে, আমি যদি প্রমাণ না করতে পারি কথা বলবো না। অনেক ছেলে এখানে আছেন, অনেক ছেলে আছে পয়সাওয়ালা, বলুক কজন আব্বার জন্য যে আব্বা ভালো আছে, সুস্থ আছে, কিংবা চলে গেছে বা আর কিছু আছে, আব্বার জন্য আমি 1000 টাকা দিলাম, এরকম সন্তান দেখি আছে কজন? উঠলে খুব কম। বাপজি সব দেখলু দুনিয়াতে, দেখলাম, দেখছি আর বলতে আছি। তো নিজের জিনিস নিজেকে দিতে শিখুন। সন্তানকে তো দিচ্ছেনই দিচ্ছেন, এটা আপনার কাজ, সন্তানকে আপনাকে দিতে হবে, কিন্তু পাশাপাশি নিজের আমলটা রেডি করে নেন, নিজের ব্যাগ ক্রেডিটটাকে আপনি রেডি করে নেন। কিন্তু আমরা দিচ্ছি না, হতভাগা। বলেন কেউ আছেন 5000 টাকা বলেন একজন, 10 না পারবেন 5, 5000 টাকা,
2000 টাকা।
2000 টাকা। কোথায় বাড়ি ভাই?
সুলতানপুর।
সুলতানপুর। কোথায় সুলতানপুরটা কোন দিকে? পাশের গ্রাম, তার মানে আপনাদেরই মাদ্রাসা। তো 2000 টাকা ভাই, একটু যে আনছান আনছান কেমন কেমন হয়েছে, তো মাশাআল্লাহ আপনার মনে হয় ভালো। কি করেন?
1000 টাকা দিলাম, 2000 টাকা বাকি, 3000 টাকা দিলাম।
আচ্ছা মাশাআল্লাহ, এখানে 2000 টাকা আছে, 2000 টাকা বাকি, 5000 টাকা হবে না?
এখানে 1000 টাকা আছে, 2000 টাকা বাকি দিলাম। আমার তো মা সামনে জালসা হলো তো।
হ্যাঁ, ও তাই নাকি? আচ্ছা যাক, লিখে দেন 2000 টাকা তিনি দিয়ে দিবেন, 1000 টাকা নগদ দিলেন নাকি? 1000 টাকা নগদ আছে। নামটা কি ভাই?
সাবির, সাবির, সাবির।
সাফিক, সাবির নামটা লিখে দেন, ওদের নামটা যে লিখে দেন। সাবির ভাই বলেন।
পর্দাটা বন্ধ হয়ে গেছে।
ভাই প্রজেক্টটা যে চালাচ্ছেন, পর্দাটা ভাই বন্ধ হয়ে গেছে, একটু দেখাচ্ছেন তো। দেখেন পর্দাটা বন্ধ হয়ে গেছে, মা বোন এমনিতে বুঝতে পারছেন, একবার না দেখতে পেলে ছয় করে দিবে ওরা। তো তাড়াতাড়ি ভাই ও দেখেন, যে চালাইছে বুঝছে মেয়ে ছেলে কি জিনিস। যাক, কি বলছিলাম, মা বোন আপনারা দান দিতে, একটা মেয়ে মহল থেকে একটা পেয়েছি, গলার হার, চাঁদির মালা। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন কোন বোন কোন নিরালায় আমি উঠার সময় আল্লাহ গলা থেকে হাতটা খুলে তোমার মাদ্রাসায় দিয়েছে। রব্বুল আলামিন আল্লাহ বোনকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি তাকে সহি সালামতে রাখিও, আল্লাহ কোনো বিপদে থাকলে উদ্ধার করিও, বালা মুসিবত দূর করে দিও, আল্লাহ যতদিন থাকবেন ঈমান হালাতে তুমি থাকার তৌফিক দিও। আমিন সুম্মা আমিন। ওই আমার দিনের নবী রে তুমি কোথায় রইলা রে, ওই আমার প্রাণের রাসূল রে তুমি কোথায় রইলা রে, তোমায় আমি পথে পথে খুঁজে বেড়াই রে, আমার প্রাণের রাসূল রে তুমি কোথায় রইলা রে, ওই আমার প্রাণের নবী রে তুমি কোথায় রইলা রে। তায়েফেতে গেলে তুমি দিনের দাওয়াত দিতে, তায়েফেতে গেলে তুমি দিনের প্রচার করিতে, কাফের রানা বুঝিয়া পাথর মারিল রে, আমার দিনের নবী রে তুমি কোথায় রইলা রে, ওই আমার প্রাণের রাসূল রে তুমি কোথায় রইলা রে। নীরবেতে শুয়ে আছো মদিনার ওই বুকে, নীরবেতে শুয়ে আছো মদিনার ওই বুকে, শেষের দিনে তুমি আমার সাফায়াত হইবে রে, আমার দিনের নবী রে তুমি কোথায় রইলা রে, ওই আমার প্রাণের রাসূল রে তুমি কোথায় রইলা রে। ভাই বলেন, আর 5000 টাকা একটা কলম পাবো না? আমি এখানে কি অপমান হইব নাকি চাইতে গিয়ে? এখানে মাস্টার নাই, ডাক্তার নেই আপনাদের গ্রামে? যারা লেবার খাটেন এরকম নেই? বিদেশে খাটেন মাশাআল্লাহ 15,000 20,000 মাসে ইনকাম, এরকম কোন ভাই আছেন যারা লেবার নিয়ে যান? এরকম লোক অনেক আছেন। বলেন আল্লাহর হস্তে না দিয়ে দিয়েছেন আপনার আগেই। 5000 টাকা একটা কলম হবে না? 5000 টাকা বেশি চাইনি তো। যদি বলেন নাই মৌলানা খুব কম আছে, লিখিয়ে দেন না, আপনাকে বলিনি নগদ টাকা দিতে, আপনি শুধু লিখান যে ইনশাল্লাহ দেবো। আচ্ছা ধান চাষ করেছেন এরকম বলেন, ধান যারা চাষ করেছেন 1 কুইন্টাল ধান দিবেন একজন আল্লাহ কোন বান্দা বাবজি নাই, সব নীরব বসে আছে। মৌলবি কি করবে এখন চাইতে আছি, এমন একটা পালা আসবে বাপ, আমরা মনে করছি আচ্ছা দান দিলে সম্পদ বাড়ে না কমে? আপনার কাছ থেকে শুনবো আজকে, দান দিলে কমে না বাড়ে?